নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি কেউ চোখের জল মোছার জন্য থাকবে না, বড় বেদনাদায়ক ঘটনা ঘটবে 11 জুন 2024। হে শনিদেব, এ কেমন মায়া তোমার! দেখুন 11 জুন 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 11 জুন 2024 আজ সারাদিন ব্যবসায়িক শ্রীবৃদ্ধির যোগ্য দেখতে পাবেন। কারো উপকার করতে গিয়ে আপনাদের নিজেই অপমানিত হতে পারেন। গৃহ নির্মাণের শুভ সময় আসতে চলেছে, তবে দিনটিতে দাম্পত্য সুখ আপনার বজায় থাকবে। সন্তানের সুসংবাদে কিছু উপার্জন হতে পারে। কুম্ভ রাশি 11 জুন আজ সারাদিন আপনাদের বাড়িতে বয়স্ক মানুষের প্রতি বিশেষ নজর দিতে হবে। দামি কিছু হারিয়ে যেতে পারে, খুবই সতর্ক থাকুন। বাড়িতে চুরির ভয় রয়েছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। অর্থভাগ্য খুবই খারাপ থাকবে, তাই লোকের কাছে আপনার অর্থ ধার হতে পারে। কোনো বিষয়ে ব্যক্তির জন্য আপনার পারিবারিক বিবাদের আশঙ্কাও রয়েছে। কোনো কথা নিয়ে বাড়িতে সম্পর্কের অবনতি ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপে থাকবেন, তাই আপনাদের খুবই সাবধান থাকা দরকার। কুম্ভ রাশি 11 জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 74, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, তবে দিনটিতে আপনারা নিজের সুনাম বৃদ্ধি করাতে পারবেন। সন্তানের জন্য কোথাও গর্বিত বোধ করবেন। আজ সন্তানের লেখাপড়ায় আগ্রহ দেখতে পাবেন, তবে সন্তানের লেখাপড়ার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি 11 জুন আজ কোনো বিশেষ ব্যক্তির দ্বারা আপনার সংসারে উন্নতির যোগ্য দেখতে পাবেন।
তবে দিনটিতে বাড়ি বা যানবাহন কেনাবেচা করার জন্য সবথেকে শুভ সময় আসতে চলেছে। আজ শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন, না হলে শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। ব্যবসায় আপনার উন্নতি হতে পারে। ব্যবসায় আপনার উন্নতি দেখে আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। সন্তানের পরীক্ষার ফল ভালো হবে। শরীরের একটু দুর্বলতা দেখা দিতে পারে। আজ সামাজিক ক্ষেত্রে বিরত দেখানোর সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়র অসুস্থতার পর আপনার ভালো সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি 11 জুন দিনটিতে কর্মস্থানে উদাসীনতা আপনার ক্ষতি করবে। রাজনৈতিক লোকেদের জন্য দিনটি খুবই ভালো হবে। রাজনৈতিক লোকেরা তাদের রাজনৈতিক জীবনে উন্নতি করতে পারবেন। নিকট কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। বাড়িতে অতিথির সমাগমের যোগ্য দেখতে পাবেন। তবে আপনার অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সারাদিন মনে আনন্দ থাকতে পারে। পরিবারের সকলের মধ্যে আপনার সদ্ভাব্য দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার জন্য খুবই দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি 11 জুন দিনটিতে আপনার কোনো পুরনো বন্ধু আপনাদের কাছে অর্থ সাহায্য চাইতে পারে। তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। পারিবারিক কোনো বড় সমস্যা মিটে যাবে। আজ সারাদিন আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকুন এবং নিজের পরিবারকেও দূরে রাখুন, না হলে অযথা কোনো আইনি ঝামেলারে আপনার পরিবার ফেঁসে যেতে পারে। কুম্ভ রাশি 11 জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। ব্যাংক থেকে ঋণ পেতে পারেন। তবে আজ দিনের শেষে আপনারা কীটপতঙ্গ থেকে একটু সাবধান থাকুন, না হলে কীটপতঙ্গ থেকে আপনাদের বিপদের যোগ্য রয়েছে। বাড়িতে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকবে। বন্ধুর থেকে একটু সাবধানে থাকুন, না হলে বন্ধুর জন্য আপনার পরিবারের অশান্তি হতে পারে। অপরকে সামলানো করতে যাবেন না, না হলে আপনার নিজের সমস্যা সৃষ্টি হতে পারে। সহকর্মীদের মিষ্টি কথাই ভুলবেন না। আজ পুরনো ঝামেলা মিটে যেতে পারে। সারাদিন কর্মে একটু অলস থাকলেও আপনাদের সঞ্চয় খুবই ভালো হবে। দীর্ঘ মেধায়ী কাজ আজ তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। দর্শন শাস্ত্র চর্চায় আপনার সংস্কৃত বা উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 11 জুন দিনটিতে সেবামূলক কাজে আপনারা শান্তি লাভ পাবেন। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ্য দেখা যাচ্ছে, তবে দেশ ভ্রমণের আপনারা পরিকল্পনা বাতিল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বা জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। তবে দিনটিতে কারো সঙ্গে আপনার অর্থ নিয়ে বিবাদ লাগতে পারে। পরিবারের অশান্তি বজায় থাকবে না। বাইরের লোকের জন্য আপনার বাড়িতে শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ মিশেই কাটবে দিনটি। কুম্ভ রাশি 11 জুন আজ প্রেমের বিষয়ে বাড়িতে আলোচনা হতে পারে এবং সেই আলোচনা বিবাহ পর্যন্ত যেতে পারে। আজ সারাদিন ব্যাংক থেকে আপনাদের ঋণ প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে, তবে মহার্ঘ আহারের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। অতিরিক্ত লোভ আপনাকে বিপদে ফেলতে পারে। নতুন কোনো কাজে না এগোনোই ভালো হবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ্য রয়েছে। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। বাড়তি উপার্জন হতে পারে। কিছু দান করে আপনারা আনন্দ লাভ পাবেন। কুম্ভ রাশি 11 জুন আজ সারাদিন বাইরের লোকের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে। শেয়ারের বাড়তি লগ্নি আপনার চিন্তার কারণ হতে পারে। পেটের সমস্যায় ভোগান্তির যোগ্য দেখতে পাবেন। হাঁটা চলা খুব সাবধানে করা উচিত, না হলে হাঁটা চলাতে আপনাদের আঘাত লাগতে পারে। কাজের লোকের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। বাইরের সম্পর্ক থেকে আপনারা আনন্দ লাভ পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।